হাই বন্ধুরা, কেয়ার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। এটা হলো এটা হলো তোমরা যে আগেরটা দেখেছো, তারপরে হলো হরিদ্বার। হরিদ্বারের মনসা দেবী মন্দির, সেই মন্দিরে আমরা রয়ে করে উঠবো এবার। এই যে দেখতে পাচ্ছ এখানে টিকিট কাটা হলো, আর এখানে কত লোক সারি সারি দেখো বসে আছে, লাল লাল চেয়ারের মধ্যে করে দেখতে পাচ্ছ এত লোক সব লাইনে আছে। তারপর আস্তে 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 তাদের সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে, সেই সিরিয়াল বাই সিরিয়াল ডাক হবে, তারপর এক এক করে সবাই রোতে করে আমরা যাব। তো আমাদের আজকে রোতে, এই কেমন আনন্দ হয়েছে রোতে?
খুব ভালো, খুব ভালো,
ভীষণ আনন্দ করেছি আমরা রোতে উঠে। আর এই যে আমরা রোতে করে পৌঁছে গেছি। যখন আমরা লাইভে ছিলাম তখন, যখন আমি রোতে চলছিলাম, তো এটা হলো আমরা মনসা দেবীর মন্দিরের লাইনে আছি। আর ফেরার সময় রোয়ের ভিডিওটা তোমরা এটার মধ্যে আছে, অবশ্যই দেখতে তোমরা ভুলো না। কিন্তু যাওয়ার সময় যে ভিডিওটা সেটা আমার ইউটিউব আর ফেসবুক দুটোতেই লাইভ ছিল, সেই দুটো লাইভে তোমরা দেখে নিতে পারো, পুরোটাই আছে। তো চলো, এই যে দেখো মনসা দেবীর মন্দিরের মধ্যে এই যেগুলো বাঁধা আছে, এগুলো সবাই ওদের মানসিক পূরণ করার জন্যে ওরা বেঁধে রেখে দেয়। বাঁধার পরে তারপর এরা মানসিক পূরণ হলে এসে হয়তো খুলে টুলে দেয়। তো এই জায়গাটা এটা এটা তোমরা কোনো যদি মানসিক করো বা কিছু, তখন এইখানটা এসে পুজো দিয়ে যেতে হয়। আর এই দেখো চারিদিকে অনেক রকমের দোকান সাজানো আছে। আর মা একদম হাঁটতে পারছিল না, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তবুও খুব আনন্দ করেছে। মা আনন্দ করেছো তো?
খুব খুব আনন্দ করেছি,
আর খুব ভাল লাগছিল যখন রোতে চড়ছিলে?
খুব সুন্দর লেগেছে বাবা, হেব্বি।
এই যে দেখো আমরা এখন রোতে করে ফিরছি। তো মা যখন আমরা ফিরছিলাম তখন তোমার কী মনে হচ্ছিল হেঁটে ফিরলে?
আমার ভীষণ ভীষণ ভালো, আর মনে হয় যেতে ইচ্ছা হচ্ছে না।
তাই না? তো দেখো তোমরা বাইরে দিয়ে বাইরের ভিউটা শুধু দেখো, ওয়াও ওয়াও অসাধারণ। ওই যে পুচকুটা বলছে ওয়াও। তো যাই হোক, এই যে কেমন লাগছিল তোমার যখন আসছিলে পুচকে?
দারুণ দারুণ
তারপর
হেবি সুন্দর।
দারুণ, so elegant, just looking like a wow wow.
So beautiful, তো শুনতেই পেলে এমন সুন্দর লাগছিল, দারুণ। দেখো তোমরা, বাহ, তো দারুণ লাগছিল, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছিল, তোমরা দেখতেই পাবে, তোমরা দেখতেই পাবে। তো দেখো ওই যে উপরের পাহাড়গুলো দেখা যাচ্ছে, ছোট ছোট পাহাড়গুলো দেখা যাচ্ছে। আর ওই জায়গায় সাইড দিয়ে যে রাস্তাগুলো আছে, ওই রাস্তায় রাস্তা দিয়ে যারা রোতে না যায় তারা ওই সিঁড়ি দিয়ে, ওই হাজারটা মনে হয় সিঁড়ি আছে, ওই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয় আর নামতে হয়। বাবা অত ক্ষমতা হয়নি, তো তাই জন্যে আমরা রোতেই যাওয়া আসাটা করেছি। তো দেখো দূরের থেকে পুরো যত মন্দির আছে সমস্ত মন্দিরটা তোমরা এখান দিয়ে দর্শন করে নিতে পারবে। তো তোমরা সবাই তোমাদের মনস্কামনা জানাও, তো আশা করি তোমাদের মনস্কামনা পূরণ হবে। আর আমিও চাই তোমাদের সবার মনস্কামনা পূরণ হোক, তোমরা সবাই চাও সবাই মনস্কামনা তোমাদের পূরণ হোক, আমি এখান থেকে এখন চাইছি। তো যাই হোক, এখানে খুব সুন্দর লাগছিল, আমরা উপর থেকে লাগছিলাম। দেখো ওই সাইডের যে যত বড় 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 তোমরা দেখতে পাচ্ছ ওই সাইডে যে বড় বড় পাহাড়গুলো বা ছোট ছোট পাহাড়গুলো আছে, তা সেখান থেকে দেখতে কত সুন্দর লাগছে। তো এখান থেকে দেখা একদম ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি দেখা যাচ্ছে উপর থেকে, এত সুন্দর লাগছিল যাওয়ার সময় আসার সময়। মনে হচ্ছিল ওখানে যদি কিছুক্ষণ রেখে দেয় আমাদেরকে তাহলে আমরা অনেকটাই ভালো লাগবে। তো এই উপরের পাহাড়গুলো দিয়ে মনে হয় বৃষ্টির সময় জল পড়ে বা ঝর্ণা পড়ে, জানি না, মানে জল পড়ার দাগ দাগ বোঝা যাচ্ছিলো যে ওখান দিয়ে মনে হয় কখনো জল টল পড়ছিল, সেটাই মনে হচ্ছিলো। কিন্তু জল টল পড়ে বা কি হয় আমি ঠিক জানি না। সাইড দিয়ে জল পড়ার কোনো আওয়াজ হচ্ছিল কিন্তু, বা দাগ হয়েছিল, কিন্তু আমি জানি না ওখান দিয়ে পড়ে কি না। কিন্তু খুবই সুন্দর লাগছিল। তোমরা দেখে বুঝতে পারছো কিনা বুঝতে, কিন্তু কুয়াশা কুয়াশা ভাব ছিল, ওই জন্য অতটা ক্লিয়ার আসছিল না। তো যাই হোক দেখো, আরও আর ডিটেলস যদি এটা দেখতে চাও সেটা তোমার লাইভে আছে। যাওয়ার সময় পুরোটাই লাইভে রেখেছিলাম, পুরো ঢোকা থেকে শুরু করে এভরিথিং লাইভে ছিল, দেখতে চাইলে দেখতে পারো। তো আরও সুন্দর সুন্দর ভিডিও এর পরপর আমি যেখানে যেখানে যাব সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পরপর ভিডিওগুলো পার্ট ওয়ান পার্ট টু করে আমি দিয়ে যাচ্ছি, তোমরা সমস্তটা দেখো, অনেক বেশি ভালো লাগবে।